শুইছো কেন আব্দুল্লাহ?
আমার ভালো লাগে না।
কেন?
শীত লাগে।
শীতকে তোমার রুমে শোও।
আমার রুমে শীত লাগে। রুমে শীত, রুমে শীত।
তাহলে আমার লাইট বন্ধ করে দিই, তুমি এখানে ঘুমাও, ঠিক আছে?
ফ্যান চলবে?
হুম।
এখানে আমার সাথে কিন্তু ঘুমাবে।
না, আমি এখানে জায়গা কোথায়? কই জায়গা? জায়গা তো এই সোফার মধ্যে জায়গা নাই বাবা।
এটা তোমার জায়গা দিছি। এটা তো কত জায়গা দিছি।
তুমি এখানে একা একাই ঘুমাও, আব্বু আম্মু এখানে গিয়ে ঘুমাই, হ্যাঁ ঠিক আছে? হুম, ঠিক আছে, আমি চলে যাই, লাইট বন্ধ করে তুমি ঘুমাও।
না, তুমি আমার সাথে গল্প শোনাবো।
কি
তোমার গল্প শোনাবো।
শোনাও, গল্প শোনাও।
তুমি লাইট অফ আসো, লাইট অফ করে আসো।
ঠিক আছে, গল্প শোনাও।
লাইট আর অফ করে নেই। আমি কি দেখি না।
লাইট অফ করা যাবে না, আম্মু কাজ করতেছে বাবা।
না, আমার ঘুম আসে।
ঘুমাও।
আমার এটা অন্ধকার লাগে না কম্বলের ভিতরে।
হ্যাঁ, কি
এটা কম অন্ধকার হয় না।
হবে? ঘুমাও।
অফ করো।
দাঁত ব্রাশ করছো?
না।
হ্যাঁ, এই নেমো না, মশা পিক পিক পিঁপড়া কামড় দিবেন নামলে।
ওখানে পিঁপড়া সুপায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার লাইট অফ করতে ইচ্ছা করে।
না, ইচ্ছা ইচ্ছা একটু কম করো।
ঘুমাবো, ঘুমাবো। অফ করো সব লাইট, সব লাইট অফ করো।
হুম, না,
আমি তো না করে সময় বকা দেবো।
দাঁত ব্রাশ করেছো? দাঁত ব্রাশ করেছো ঘুমানোর আগে? হ্যাঁ, দাঁত ব্রাশ করো নাই তো? মুখ দেখি। এ দাঁত ব্রাশ করো নাই, মুখের মধ্যে ভাত লেগে আছে, ভাত মাছ। ঠিক আছে, আমরা লাইট বন্ধ করে চলে যাই আব্বু আম্মু, তুমি এখানে একা একা থাকো, ঘুমাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা।
না, আমি তো অনেক জায়গায়
হ্যাঁ, গল্প শোনাও,
লাইট অফ করো পরে
গল্প শোনাও।
এখানে কম্বল দে।
হুম, কম্বল দিয়ে শুয়েছি, তুমি গল্প শোনাও তো তাড়াতাড়ি।
ছিল।
হুম, তারপরে
কি অনেক দূরে দূরে কে দেখে কি চোখ ঘরের বাইরে হচ্ছে, পড়ে যায় না, পড়ে এই হইল, পড়ে দম মেরে গেছে।
জোরে বলো, তোমার কথা আমি শুনি না।
পশব
কি
আমার তো না না
গল্প ভালো করে শোনাও, তোমার গল্প হয়নি।
এখানে
গল্প না ভালো করে না শোনালে বাবা চলে যাব।
এখানে শুয়ে এই কম্বলটা শুনলে তুমি বলবো।
শুইছি কম্বল দিয়ে, তুমি বলো গল্প।
কম্বল ঢুকাও।
তুমি বলবে না বারবার, আমি জানি।
পার ভিতরে, পার ভিতরে ঢুকাও, পা কম্বলের ভিতরে ঢুকাও।
আমি কিন্তু চলে যাব গল্প না শোনালে।
তুমি
বাবাকে।
মনে আমার গাড়িটা ভেঙেছে দেখাচ্ছি।